Hey guys, good morning, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে গাইস। তো আমরা চলে আসলাম নতুন লোকেশনে। আমরা যেখানে ছিলাম ওখান থেকে মানে 40 কিলোমিটার মতো আগে এসেছি অন্য একটা জায়গায়। সেই জায়গাটার নাম হলো খুর। তো আমরা এখন আসলাম একটা নতুন লোকেশনে, আমরা মানে সাইডে আসলাম। তো ওইদিকে আমাদের একটা সাইড আছে, আমাদের সামান নিয়ে আসলাম। আর দেখা যাক আজকে কি হয়েছে না হয়েছে, যদি কিছু কাজ কাম হয় তোমাদের একটু শেয়ার করবো, আর না হলে তো তোমরা পাবা না দেখতে। শেয়ার যদি হয় তাহলে দেখতে পাবা। আর লোকেশনটা তোমরা দেখো, খুব সুন্দর জায়গা ভাই, লোকেশনটা অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছ গাইস তোমরা লোকেশন। বাকি ভিডিও তোমরা এনজয় করো, আর ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো গাইস। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ফাউন্ডেশন আছে, টাওয়ার। আর বৃষ্টি চলে আসলো গাইস, প্রচণ্ড বাদল সেজেছে, বৃষ্টি তো হচ্ছে, মানে প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আমাদের লোকেশনটা দেখো গাইস কীরকম লাগছে দেখতে। আমাদের এখানে এখন কাম করতে হবে, তো ওখানে সব সামান নামাচ্ছে, সব কিছু নামাচ্ছে। এখানে একটা তাম্বু আবার সামনে, ওখানটা রাখেছে তাম্বু, করছে বানাচ্ছে এরকম বৃষ্টি থেকে বাঁচার জন্য গাইস। ভিডিওটা কেমন লাগলো গাইস তোমরা অবশ্যই কমেন্টে জানাও। অনেক মেহনত করে ভিডিও করছি গাইস, তোমাদের ভালোবাসা অনেক দরকার গাইস, তোমরা একটু সাপোর্ট করো আমাকে। দেখো গাইস আমরা এখানেই আছি গাইস, আমরা একটা গাছের তলায় আছি। সবাই তাম্বুতে চলে গেছে, এখানে বৃষ্টি পড়ছে না, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা ভাবছি আরো একটু জোর হবে তারপরে যাবো। চল লাগা দে। গাইস কি সুন্দর বৃষ্টি হচ্ছে গাইস, মজা, প্রচন্ড এনজয় করছি। वाह कितना बारिश हो रहा है भाई,
না কিছু না তোর বাচ্চা ভিজে না
এটা পানি পড়ে ব্যাগ গেল আমাকে দেবে। গাইস তোমরা আমার ভিডিওকে সাবস্ক্রাইব করো, এ না লাইক। ওখানে আছে কিছু লোক, দেখাচ্ছি তোমাদের। এই দেখো গাইস, দেখতে পাচ্ছ তোমরা না?
না।
चल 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 गाड़ी स्टार्ट कर, भीग गए हम, कल सुबह पनवे निकलना है। গাইস কি করবো আমরা বলো, তোমরা একটা কমেন্টে জানাও, আমরা অন্য কিছু একটা করবো, কিন্তু আমরা কিছুই করতে পারি না। সব যাওয়ার হলো এই দেখো।
রিলস বানাচ্ছি।
গাইস, আমরা এখন রিলস বানাবো। আমার ইনস্টা আইডি হচ্ছে Samim SK 448। তোমরা যাও ওখানে ফলো করো, আমার রিলস ভিডিও দেখতে পাবা। তোরটা বলে দে।
NTR Ali. Follow করে দিবেন গাইস।
এনটিআর আলী।
চলো আজকের মতো।
হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন বৃষ্টি আসছে অনেক জোরে, প্রচন্ড জোরে বৃষ্টি আসছে। কি বলবো, আমি একটা উঁচু জায়গায় আছি আর আওয়াজ শুনতে পাচ্ছি যে অনেক জোরে বৃষ্টি আসছে। ওইদিকে দেখা ক্যামেরাম্যান, আওয়াজ শুনতে পাচ্ছ গাইস, অনেক জোরে বৃষ্টি আসছে।